Not really, কারণ হচ্ছে শরীফুলের যেটা যেটা হয়ে গেছে এটা তো very unfortunate and Taskin was carry out. আর বাকিগুলি সম্বন্ধে আপনারা যেগুলি বলছেন এগুলি সম্বন্ধে আমার অ্যাকচুয়ালি জানা নাই, হ্যাঁ, কোথা থেকে নিউজ আসছে তাও আমি জানি না।
আমাদের ফুটেজ আছে ভাই।
আচ্ছা, এনিওয়ে, আর আমি ভালো বলবো যে আমি ওরকম কোনো প্রেশারের ফিল করি না, কারণ এটা হচ্ছে প্রফেশনালি আমাকে এই ওয়ার্কটা ক্যারি আউট করে যেতে হবে, আমি ওইটাতেই থাকতে চেষ্টা করি আর কি। আমাদের আরও একটা বোলিং সেশন আমরা ওকে করাবো, সেটা হচ্ছে পাঁচ তারিখে। যদি আমরা ওইটা আউটডোরে করতে পারি ভেরি গুড, আর ওই দিন হচ্ছে ও ফুল রান আপ ফুল ফেজে বল করবে। তো ওই সেশনটা দেওয়ার পরে আমরা টোটালি ক্লিয়ারলি বলতে পারবো যে he is available. তো এক তারিখেও করছে, আজকে তিন তারিখে করতেছে। সো ফার যতটুকু করছে আলহামদুলিল্লাহ আমরা হ্যাপি যে ও বেটার অবস্থানে আছে। কখনোই অ্যাকচুয়ালি যে কোনো ইনজুরির পরে যতটুকু বলা যাবে না, তবে যতটুকু দেখা যাচ্ছে তাতে করে আমরা এক্সপেক্ট করতে পারি যে ও অনেকটাই বেটার অবস্থানে থাকবে। তো আর বোলিং ওয়ার্কলোড ওয়াইজ ডেফিনেটলি একটা ইনজুরির পরে লোড ডেফিনেটলি ড্রপ আউট হয়ে যায়, ওইখান থেকে লোড ক্যারি আউট করে আসতে একটু সময় লাগে, এটা সবাই জানে। তো তিনটা সেশনেই যে ও একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট অবস্থায় এসে পড়বে বা বোলিং ওয়ার্কলোড অবস্থায় ঠিক আসবে এটা কখনোই বলা উচিত না, বাট দেখতে মনে হচ্ছে যে he will be very chance যথেষ্ট ভালো আছে, সেই জন্যই কিন্তু সে ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে রয়ে গেছে। যদি একদমই First match ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ হচ্ছে এই ধরনের ইনজুরিগুলো সাধারণত চার সপ্তাহের মধ্যেই ঠিক হয়ে আসে, কিছু কিছু ক্ষেত্রে একটু লেট ডিলে হলে ফাইভ উইকস টাইম লাগে, বাট তাসকিনের সোফার প্রোগ্রেস খুবই ভালো আলহামদুলিল্লাহ।
না, I am talking about the first match.
সো আমরা হোপফুল যে তাসকিনকে আমরা তো আজকে প্রায় থ্রি অ্যান্ড হাফ উইকস হয়ে গেলো রিহেব করাচ্ছি। তাসকিন সোফার যতটুকু প্রোগ্রেস করছে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো প্রোগ্রেস করছে। ওর ডে টু ডে আমরা কিছু প্ল্যান করে রাখছিলাম, তো ওর এক তারিখ থেকে মেনলি বোলিং করার ডেট ছিল। আজকে আমাদের প্ল্যান ছিল যে আউটডোরে বোলিং করবো, বাট যেহেতু বৃষ্টি হচ্ছে সো আমরা আউটডোরে বোলিং করাতে পারি নাই। সো যেহেতু আমাদের আজকে স্কেডিউল অনুপাতে আজকে তার বোলিং করাটা খুবই ইম্পর্টেন্ট, তো আমরা ইনডোরে নিয়ে আসছি। কিন্তু মানে গ্রুপ পর্বতে ষোলো তারিখ পর্যন্ত একটা টাইম আছে, তো আর ষোলো তারিখের আগে অনেক আগেই ও যথারীতি সুস্থ হয়ে যাবে আশা করতেছি। তো ইউজুয়ালি এ ধরনের সেলাই যখন পড়ে সাধারণত সাত থেকে দশ দিনের মধ্যেই সাধারণত হিলিংটা হয়ে যায়, তারপরে টোটাল ডিপেন্ডস অন প্লেয়ার। তো আমরা দেখি আজকে আমরা ওপেন করব, স্টিচ দেখবো, তারপরে ডিসিশন করতে পারবো যে দেখতে ভালো মনে হয়েছে। তো আমরা প্রত্যেকটাই ক্যাপচার করে নিয়ে যাচ্ছি, প্রত্যেকটা সেশন আমরাও ক্যাপচার করে নিয়ে যাচ্ছি। তো আমরাও এগুলি অ্যানালাইসিস করি, প্লাস হচ্ছে ওর জিপিএস মিটার লাগানো আছে, তো কতটুকু এফোর্ট দিচ্ছে, কেমন কি হচ্ছে ইন ডিটেলস আমরা কিন্তু সবগুলি মনিটর করতেছি। যদি আমরা কোনো ফ্লাকচুয়েশন দেখি তাহলে আমরা ওইটা নিয়ে কাজ করি। আর দেখা যাচ্ছে যে সোফার এখন পর্যন্ত সবগুলি প্রোগ্রেসই ভালো হয়েছে। হ্যাঁ, আজকে একটু বেটার এফোর্ট ছিল, নেক্সট যেটা আরও ফুল, এটা টোটালি ডিপেন্ড করবে যে আমরা পাঁচ তারিখে কি অবস্থায় তাসকিনকে পাচ্ছি, ওটার অ্যানালাইসিস করার পরে দেন এই ডিসিশনগুলি আসবে।
Wajid ভাই, একটা ব্যাপার,
বাট এই মোমেন্টে পর্যন্ত যতটুকু পর্যন্ত আজকে পর্যন্ত গেল he has no complain. তো বেসড অন that আমরা আশা করি যে আশা করি পাঁচ তারিখেও ও বেটার যাবে এবং তার পরবর্তীতে আমরা এটা ভালোভাবে বলতে পারবো। জাস্ট হিলিংয়ের কি অবস্থা আছে ওইটা দেখবো, ডক্টররাও কিছু মেডিকেশন দিয়ে রাখছে, সাজেশন আছে, তো আমরা ওইগুলিও ফলো আপ করবো। তো আরও তিন চার দিন যাওয়ার পরে বোঝা যাবে যে ওর কন্ডিশন কীরকমভাবে কীরকম হিলিং হচ্ছে, ওইটা দেখে দেন ডিসিশন করা উচিত।
তার মানে
এক্স্যাক্টলি এখনই বলা মুশকিল, তবে প্রথম ম্যাচটা পাওয়ার সম্ভাবনা খুবই কম, বাট এরপর থেকে we never, you guys never know, even we don't never know, because some people heal very quickly. Like few days ago খালিদের ছিল, কিন্তু খালিদ কিন্তু স্টিচ নিয়ে খেলতে পারছিল, ডে নাইনে ও খেলছে।